বন্ধুরা, আমি এসেছিলাম ভাওয়াল পরগনায়, যেটি একসময় ভাওয়াল রাজ্য বলেছিল, পরবর্তীতে সেটা জয়দেবপুর, গাজীপুর, বাংলাদেশের অন্যতম একটি ইতিহাস ঐতিহ্যের সাথে যুক্ত এরকম একটি জেলায় এসেছি। আর এসেছিলাম হচ্ছে ভাওয়াল রাজ পরিবারের স্মৃতি বিজড়িত ভাওয়াল রাজ রাজেশ্বরী, ভাওয়াল রাজ শ্মশানেশ্বরী মঠ বা মন্দিরে বা শ্মশানে এসেছিলাম। বন্ধুরা, এই জায়গায় এসে যেই ব্যাপারটি আমার খুব ভালো লাগলো যে সেটা হচ্ছে এই তুলসী মঞ্চ। আপনারা যারা সনাতন ধর্মের মানুষ, আপনারা কিন্তু প্রতিটি বাড়িতে এরকম একটি তুলসী মঞ্চ থাকে। সাধারণত সকালেই হোক বা সন্ধ্যায় হোক, এই তুলসী মঞ্চে কিন্তু বাড়ির বধূরা এখানে দাঁড়িয়ে সেই তুলসী মঞ্চে তারা সন্ধ্যাবেলা বাতি প্রজ্বলন করে এবং বাতি প্রজ্বলনের মাধ্যমে তারা হচ্ছে গিয়ে সনাতন ধর্মের মানে সনাতন ধর্মাবলম্বী পরিবারগুলোতে যেটা হয়, বাড়ির বৌঠান, বৌদি বা বৌমা বা হচ্ছে মেয়েরা বাড়ির কর্তাদের মঙ্গল কামনা করে এখানে তুলসী মন্ত্র জপ করে বা পাঠ করে, আবার ঠিক এখানে সন্ধ্যাবাতি প্রজ্বলন করে। তা আমি আসলে এই তুলসী মঞ্চটা দেখানোর কারণ হচ্ছে একটাই, যে আসলে এই তুলসী মঞ্চটির বয়স কিন্তু বন্ধুরা প্রায় 160-70 বছরের উপরে। মানে 160-70 বছর আগে তুলসী মঞ্চটা কি চমৎকারভাবে মানে দাঁড়িয়ে আছে এখনও, এবং তুলসী গাছ একটি দেখতে পাচ্ছেন যে তাহলে আজ থেকে 100-150 বছর পূর্বে এখানে যেই বনেদি পরিবারগুলো বসবাস করতো, তাদের রুচিবোধ, তাদের চিন্তাধারা, তাদের নির্মাণশৈলী, তাদের স্থাপত্যশৈলী কতটা উল্লেখ করার মতন ছিল। তা না হলে এরকম একটি তুলসী মঞ্চ এত নকশা করে, এত চমৎকার করে নির্মাণ করা কি সম্ভব? আসলে বন্ধুরা, তৎকালীন দেশভাগের পূর্বে তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশে প্রচুর বনেদি হিন্দু পরিবারের বসতি ছিল এবং তাদের স্মৃতি এবং তাদের সেই প্রমাণক হিসেবে এই তুলসী মঞ্চ বা এই মঠ বা এই মন্দিরগুলোই কিন্তু সেটা প্রমাণ করে চলেছে। এত বছর পরেও কি চমৎকারভাবে দাঁড়িয়ে আছে সব ভবনগুলো।